নমস্কার বন্ধুরা, আজকে আমি লাউ পাতার ভর্তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। তো তার জন্য দেখো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আমি লাউ পাতাগুলিকে প্রথমে সেদ্ধ করে নেব। লাউ পাতাগুলি দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সেদ্ধ করে নেব লাউ পাতাগুলিকে। এবার কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে লাউ পাতাগুলি দেখুন বন্ধুরা একেবারে সিদ্ধ হয়ে গেছে। এবার লাউ পাতাগুলিকে আমি একটা থালাতে উঠিয়ে নিচ্ছি। এবার একটা থালাতে ঢেলে নিয়ে পাতাগুলিকে ভালো করে একটু ঠান্ডা করে নেব। আর আমি কিন্তু মিক্সিতে বেটে নেব, আপনারা কিন্তু শিলনোড়ায়ও বেটে নিতে পারবেন। পাতাগুলি কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার অল্প অল্প করে দিয়ে পেস্টটা করে নেব। আর অন্যদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো। এখানে ফোড়নে 2-3টা শুকনো লঙ্কা মাঝখান থেকে চেরা টুকরো করে নিয়েছি। এবার শুকনো লঙ্কাগুলো লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে পেঁয়াজ দিয়ে এভাবে লাউ পাতা ভর্তা খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে বন্ধুরা। এবার লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। যদি নিরামিষভাবে খেতে চান তাহলে কিন্তু পেঁয়াজটা বাদ দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে কিন্তু রেসিপিটা করে খেতে পারবেন লাউ পাতার ভর্তা। 3-4টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে এবার এখানে বেটে রাখা লাউ পাতা বাটাটা দিয়ে দিচ্ছে। আর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার আর এখানে কোনো রকম মশলা আর অ্যাড করব না। এখানে এবার লাউ পাতা বাটাটা ভালো করে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর রান্নাটা একটু 4-5 মিনিট সময় নিয়ে রান্নাটা করে নেব। নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা সময় জলটা একেবারে টেনে শুকনো শুকনো হয়ে গেছে। তখন বুঝতে পারবেন যে লাউ পাতাটা হয়ে গেছে একদম। যখন দেখবেন এরকম একটু শুকনো শুকনো হয়ে গেছে তখন কিন্তু চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছে। আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে ভর্তাটা। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার চ্যানেল নিত্য নতুন ভিডিও আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন।